আজকে তৈরি করব সহজ রেসিপিতে তান্দুরি চিকেন। তান্দুরি চিকেন তৈরি করার জন্য আমি এখানে কিছু ব্রয়লার মুরগি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনের হাড় পর্যন্ত যাতে ঠেকে ওভাবে আমি চিকেনটাকে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এতে করে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকবে আর সেই সাথে এই চিকেনটা খেতে অনেক বেশি টেস্টিও হবে। ঠিক একইভাবে বাকি চিকেনের পিসগুলোকেও কেটে নিচ্ছি। এই পর্যায়ে এক টুকরো লেবুর রস চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই লেবুটা দেওয়ার কারণে চিকেনের কাঁচা গন্ধটা থাকবে না। আর সেই সাথে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। দিয়ে খুব ভালো করে এখন মেখে নিব। সবগুলো উপকরণ দিয়ে মাখার কারণে কোনোভাবেই চিকেনের মধ্যে কোনো কাঁচা গন্ধ থাকবে না। লেবুর রস আর আদাটা মেখে দশ মিনিটের জন্য এই চিকেনটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। এর মধ্যে তৈরি করে নিব চিকেনের জন্য মশলা। তার জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে দিলাম পানি ছড়ানো টক দই, দিচ্ছি এক চা চামচ মরিচ, দিচ্ছি হাফ চা চামচ হলুদ, এবার দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া বাটা, দিচ্ছি হাফ চা চামচ জিরা, দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা, দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ তান্দুরি মশলা, সেই সাথে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম কিছুটা বিট লবণ, আর দিলাম এক চা চামচ সয়া সস। দিয়ে এবার মশলাগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি। কোনোভাবেই যেন দইটা আস্তে আস্তে না থাকে সেজন্য হাত দিয়ে আমি এখন আরেকটু চটকে নিচ্ছি যাতে করে মশলাটা ভালো করে মেশানো হয়ে যায়। মশলাটা মাখানো হয়ে গেছে। তো এই পর্যায়ে চিকেনগুলোকে এই মশলার মধ্যে ডুবিয়ে ভালো করে মেখে নিতে হবে। আমি এই মশলাটা মেখে তারপর এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। যদি কারো খুব বেশি তাড়া থাকে যে মশলাটা মেখে সাথে সাথেই এই চিকেনটাকে তৈরি করবেন, সেক্ষেত্রে কিছুটা কাঁচা পেঁপে বেটে এই মশলার সাথে মিশিয়ে তারপর চিকেনগুলো ভেজে নিতে পারেন। সেক্ষেত্রে চিকেনটা চটজলদি নরম হয়ে যাবে। আমার খুব বেশি একটা তাড়া নেই, তাই আমি চিকেনটাকে ভালো করে মেখে তারপর এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো সবগুলো চিকেন দিয়ে মেখে নিচ্ছি। মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি এক ঘন্টার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এক ঘন্টা পরে একটা প্যানের মধ্যে আমি তেলটা আগেই গরম করে নিয়েছিলাম। এবার চিকেনগুলো দিয়ে তারপর ভেজে নিব। একদম খুব পারফেক্টলি চিকেনটার মধ্যে মশলাগুলো ঢুকে গেছে। চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে চিকেনগুলোকে প্রথমে ভেজে নিতে হবে কিছুক্ষণ। তারপরে চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে সময় নিয়ে চিকেনগুলোকে ভেজে নিব। তো চিকেনগুলো উল্টে পাল্টে ঘুরিয়ে তারপর ভেজে নিচ্ছি।
যে পাত্রটায় চিকেনগুলো ভাজছিলাম সে পাত্রটা অনেক বেশি ছোট হয়ে গেছে, তাই আমি এখান থেকে একটা চিকেন তুলে তারপর বাকি দুইটা চিকেন ভেজে নিব। তো চিকেনটা অনেকটাই হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব তান্দুরি মশলাটা, কারণ মশলাটা যদি চিকেনের সাথে প্রথমেই দিয়ে দিতাম সেক্ষেত্রে মশলাটা পুড়ে যেত আর চিকেনগুলো কাঁচাই রয়ে যেত। তাই আমি এখানে চিকেনটা হাফ হয়ে যাওয়ার পর মশলাটা ব্যবহার করেছি। আর যারা স্মোকি ফ্লেভারটা চান সেক্ষেত্রে কয়লাটা পুড়িয়ে এই হাফ হয়ে যাওয়ার পর দিয়ে দিবেন। আমি আজকে কয়লাটা ব্যবহার করছি না। তো আমার রেসিপি কমপ্লিট। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।